নমস্কার, আমি ঋতুপর্ণা, Times fourteen বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, raiganj সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শুরু হলো গোল্ড লোন পরিষেবা। স্বল্প সুদের হারে সাধারণ মানুষের হাতে সহজে ঋণ পৌঁছে দিতেই এই পরিষেবা চালু করা হয়েছে বলে জানিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ।
উদ্বোধনের দিনে ব্যাংকের কর্মীরা সমবেত হয়ে এই শুভ মুহূর্তের সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান রতন কুমার চৌধুরী। তিনি জানান, অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের তুলনায় raiganj সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের গোল্ড লোনে সুদের হার অনেকটাই কম রাখা হয়েছে, যাতে মধ্যবিত্ত ও প্রান্তিক মানুষ উপকৃত হন। এই পরিষেবার মাধ্যমে সাধারণ মানুষ জরুরি প্রয়োজনে সহজে ঋণ নিতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার কুণ্ডু, সম্পাদক বৈকুণ্ঠ বৈশ্য, ডিরেক্টর অমল দাস ও Amit Roy, chief executive in charge Tapas Biswas সহ ব্যাংকের অন্যান্য আধিকারিক ও কর্মীরা। ব্যাংক সূত্রে জানা গেছে, উদ্বোধনের দিনে প্রায় সাত জন গ্রাহক গোল্ড লোন গ্রহণ করেন। গ্রাহকদের মধ্যে বুলটি রায় বলেন, এত স্বল্প সুদের হারে রায়গঞ্জে গোল্ড লোন পাওয়া যাবে ভাবতেই পারিনি। খুব সহজ প্রক্রিয়ার ঋণ পেয়ে আমরা খুশি। ব্যাংকের চেয়ারম্যান রতন কুমার চৌধুরী ওরফে তিলক চৌধুরী এ বিষয়ে কি বলেছেন শুনুন।
আজকে কি উপলক্ষে আপনারা এই ডেকেছেন?
আমরা এখানে আহ, একটা নতুন প্রোডাক্ট আমাদের, সেটা হচ্ছে গোল্ড লোন। আমাদের বিভিন্ন ও, ভাবে কেসিসি লোন দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে লোন দেওয়া হয়, সাধারণ এমপ্লয়িজদের লোন দেওয়া হয়, লোন এগেনস্ট প্রপার্টিতে দেওয়া হয়, লোন এগেনস্ট ডিপোজিটে দেওয়া হয়। So so many varieties is there. সেই ভ্যারাইটিসের সাথে আরেকটা ইনস্ট্যান্ট যাতে লোনটা পেতে পারে সেই ব্যাপারে লোন এগেনস্ট গোল্ড আমরা আজকে উদ্বোধন করলাম রায়গঞ্জের উকিলপাড়া ব্রাঞ্চ।
আজকে শুরু শুরুতে কতগুলো কাস্টমার?
চার পাঁচজন আছে।
আচ্ছা, এটা কি প্রত্যেক ব্রাঞ্চেই হবে আপনাদের আরসিসিবি?
আমরা এটা পাইলট প্রজেক্ট হিসাবে ধরেছি, এটার সাকসেসের উপরে নির্ভর করবে অন্যান্য ব্যাংকগুলোতে আমরা দিতে পারবো কিনা।
আচ্ছা, তাহলে এটা কি মেইন ব্রাঞ্চেই শুধু হচ্ছে না উকিলপাড়া ব্রাঞ্চ?
উকিলপাড়া ব্রাঞ্চে।
raiganj উকিলপাড়া ব্রাঞ্চে এটা শুরু হলো।
হুম।
সুদের পরিমাণ কেমন থাকছে এখানে লোনগুলো?
সুদের পরিমাণ অন্যান্য ব্যাংকের থেকে অনেক কম,
সাত টাকা নব্বই,
সাত টাকা নব্বই।
একশো টাকা সাত টাকা নব্বই বছরে।
হ্যাঁ, বছরে সাত টাকা নব্বই মানে বছরে।
শর্ত কিছু থাকছে এর মধ্যে আর কিছু?
শর্ত মানে গোল্ড রাখতে হচ্ছে, গোল্ড রাখার উপরে আহ, কত গোল্ড রাখলে তার উপরে পার্সেন্টেজ হিসাব করে সেভাবে দেওয়া হবে।
আচ্ছা, কত পার্সেন্ট কত percent?
R B I according to R B I guideline এখানে দেওয়া হবে।
রায়গঞ্জবাসীর জন্য এই উদ্যোগ যে অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
Speciality ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।